স্কাউট প্রধানকে কুচকাওয়াজের অনুমতি চাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
Sir video লাগতো তো।
স্যার, আমি প্যারেড কমান্ডার জামিরাপাড়া সমীরুদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দু হাজার চব্বিশ স্কাউট পিটির জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
এমদাদ স্যার, বিরাশি নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্যার, আপনি একটু মঞ্চে আসেন।
দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। দল সোজা হবে, সোজা হ। দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। দল সোজা হবে, সোজা হ। দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। দল সোজা হবে, সোজা হ। দল আরামে দাঁড়াবে, আরামে দাঁড়া। দল সোজা হবে, সোজা হ। দল পায়ের সাথে হাতের তাল রাখবে, তালে তাল।
আরো স্লো, আরো স্লো, আরামে।
দল ডানে ঘুরবে।
সিঙ্গেল সিন
সিগন্যাল
ভাই সেরে সামনে আমি আগে আগে করতাম না জীবনে।
আমি যে মোবাইল রেকর্ড করতাম
গরু লাগতো না, মাঝে যাবো, মাঝে তারপরে করে লইয়া একের সামনে লাগতো না, মানে সাইডে হইব গেল।
অবস্থা।
গেল।
এই ওদিকে দেখ, ক্যামেরাটা ফুল কর। আমার
এনে খাবে
ইয়া
এনে গুলো গুলো।
পিছনটা নেই।
অত্যন্ত সুন্দর ঐতিহ্যবাহী জামিরাপাড়া সবিরুদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের ছাত্র ছাত্রী এবং স্কাউট গার্লস গাইডের ডিসপ্লে কুচকাওয়াজ সালাম দিচ্ছেন মঞ্চের সামনে দিয়ে। গার্লস গাইড অতিথিগণকে সালাম দিয়ে তারা মার্চ করে সামনের দিকে এগুচ্ছেন।
সঞ্জয় সঞ্জয়।
আমাদের সকলের পক্ষ থেকে এই ছাত্রছাত্রীদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। অত্যন্ত সুন্দর সালাম দিচ্ছে girls guide, girls guide Jamirapara Sabiruddin memorial উচ্চ বিদ্যালয়ের গার্লস গাইড মঞ্চের সামনে দিয়ে আমরা একটু দাঁড়িয়ে ওনাদের সালাম গ্রহণ করি। গার্লস গাইড মার্চ করে মঞ্চের সামনে দিয়ে এই মাত্র মার্চ করতে করতে তারা মঞ্চ পেরুচ্ছে। এরপরে আসছে আসছে জামিরাপাড়া সবিরুদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের সুদক্ষ স্কাউট দল। তারা মার্চ করতে করতে মঞ্চের সামনে অতিথিগণকে অভিবাদন জানানোর জন্য এগিয়ে এগিয়ে এসেছে। আমরা তাদেরকে প্রাণ ঢালা
অত্যন্ত সুন্দর সুন্দর। তোমরা হ্যাঁ মার্চ শেষ করে হ্যাঁ অভিনন্দন জানাচ্ছে জাবরাপাড়া সবিরুদ্দিন মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ের স্কাউট দল। অত্যন্ত সুন্দর সুন্দর। আমরা হ্যাঁ অত্যন্ত সুন্দর। পাশাপাশি গার্লস গাইড তারা বিভিন্ন ধরনের ডিসপ্লে প্রদর্শন করছে, আমরা লক্ষ্য করছি। হ্যাঁ স্কাউট দল, তোমরা চতুর্দিকে সারিবদ্ধভাবে সাধারণ ছাত্র ছাত্রীদের মতো দাঁড়িয়ে পড়ো। আমাদের পতাকা উত্তোলন করা হবে, এরপরে করা হবে জাতীয় সঙ্গীত, এরপরে জাতীয় সঙ্গীত। অতিথিগণ পতাকা উত্তোলন করবেন, এরপরে জাতীয় সঙ্গীত। বিরাশি নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শ্রদ্ধাভাজন প্রধান শিক্ষক, আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক এমদাদ স্যারকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। না।
সম্মানিত কোষাধ্যক্ষ, ওই ঐতিহ্যবাহী মাস্টার বাড়ির প্রতিষ্ঠাতা সেই আব্দুল গনি মাস্টার মহোদয়ের সুযোগ্য বংশধর, আগামী উপজেলা পরিষদ নির্বাচনের সকলকে সফল জনপ্রিয়তার শীর্ষে অবস্থানকারী চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম হাজী রফিক মহোদয় ও অন্যান্য সদর সঙ্গীবৃন্দ, ওনার সাথে উদ্বোধক মহোদয়ের সাথে উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান আলোচক বরেণ্য অতিথি ও আজকের অনুষ্ঠানের সভাপতি অত্র প্রতিষ্ঠানের সুযোগ্য প্রধান শিক্ষক ও অন্যান্য আমন্ত্রিত মেহমানবৃন্দ, অত্র এলাকার জাতির শ্রেষ্ঠ সন্তান বীর বীর মুক্তিযোদ্ধা বৃন্দ এবং অন্যান্য বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি ও অন্যান্য সম্মানিত অতিথিবর্গ, আমি সবার নাম উচ্চারণ করতে না পারায় দুঃখিত। সবাইকে অত্র অনুষ্ঠানের পক্ষ প্রদত্ত পতাকা অনুষ্ঠান পতাকা উত্তোলন অনুষ্ঠানকে সফল করার জন্য সবিনয় অনুরোধ অভিনন্দন জ্ঞাপন করছি।
الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك فأولئك هم الخاسرون. وأنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت أحدكم الموت فيقول ربي لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين.
মাইকে মাইক্রোফোন দিয়ে একটা।
صدق الله العظيم.
এখন মশাল, মশাল তৈরি, মশাল পরিচালনা করবে অত্র বিদ্যালয়ের স্কাউট সদস্য শ্রাবণ। শ্রাবণকে আমরা সকলে হাততালি দেব। ছাত্র ছাত্রীরা হাততালি, সকলে ধন্যবাদ। মশাল চলছে, মশাল চলছে, অত্যন্ত সুন্দর, সকলে হাততালি। হ্যাঁ, হাততালি, অত্যন্ত সুন্দর, হ্যাঁ অত্যন্ত সুন্দর মশাল। ধন্যবাদ। এইমাত্র মশাল শেষ হলো। এখন শপথ বাক্য, শপথ বাক্য পাঠ করবে প্রবীণ।
শপথ। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পাকিস্তানি শাসকদের শোষণ ও বঞ্চনার বিরুদ্ধে এক রক্তক্ষয়ী মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে। বিশ্বের বুকে বাঙালি জাতি প্রতিষ্ঠা করেছে তার স্বতন্ত্র জাতিসত্তা। আমি দৃপ্ত কণ্ঠে শপথ করছি যে শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। দেশকে ভালোবাসবো, দেশের মানুষের সার্বিক কল্যাণে সর্বশক্তি নিয়োগ করব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে উন্নত, সমৃদ্ধ ও অসাম্প্রদায়িক চেতনার সোনার বাংলা গড়ে তুলব। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন।
মঞ্চে নিয়ে আসো।
শপথ প্রতিজ্ঞা। আমি আমার আত্মশক্তির উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের সকল কর্তব্য পালন করে সর্বদা সকলের সাহায্য করে স্কাউট আইন মেনে চলে আমি আমার যথাসম্ভব চেষ্টা করব।